তো হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আমি আপনাদের মধ্যে, আমি প্রান্ত আছি আপনাদের সাথে, আমি আপনাদের মধ্যে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা গাইজ খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু স্কিপ না করে গাইজ পুরো ভিডিওটা আপনারা দয়া করে দেখুন, দেখতে থাকুন। আশা করি এরপর থেকে আর ভিডিওতে থাম্বনেল নিয়ে আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো গাইজ অনেক ছোট ছোট ইউজাররা আছে যারা আপনারা মাত্র নতুন ইউটিউবে চ্যানেল খুলছেন, কিন্তু চ্যানেল ভিডিও আপলোড করতেছেন ঠিকই, আপনার ভিডিওটা অনেক টেন্ডারও, কিন্তু কি হচ্ছে যে এখানে ভিউ পড়ছে না, ভালো ভিউ পড়ছে না, ভালো লাইক পড়ছে না, ভালো কমেন্ট পড়ছে না। তো তাই জন্য আপনাদের কি দরকার, তার জন্য একটা ভালো একটা থাম্বনেল দরকার। তো আজকে সেই থাম্বনেলটাই কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইজ পুরো ভিডিওটা স্কিপ না করে আপনি দেখতে থাকুন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো সবার আগে পেতে আপনি দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা কি করব, আপনার অ্যাপে কিন্তু আপনার মোবাইলে কিন্তু এই যে প্লে স্টোর নামের কিন্তু একটা অপশন অবশ্যই আছে। এই প্লে স্টোর থেকে কী করবেন, জাস্ট এই প্লে স্টোর থেকে আমরা ইনস্টল করতে সবাই পারি এই পিক্সেল অ্যাপটি ইনস্টল করবেন। তো আরও অনেক রাস্তা আছে, কিন্তু আমি আপনাদের কাছকে পিক্সেল অ্যাপ দিয়ে কিভাবে থাম্বনেল, একটা সুন্দর থাম্বনেল তৈরি করবেন সেটাই আমি আপনাদের কাছকে দেখাবো। তো আমরা কী করছি, জাস্ট পিক্সেল অ্যাপটি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। গাইস এখানে একটা কথা বলে রাখি, এখানে একটা মজার ব্যাপার হলো এখানে আপনাকে কোনো লগ ইন করতে হবে না, কোনো লগ ইনের ঝামেলা নাই, কোনো অ্যাকাউন্টের ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। তো জাস্ট এখানে যে নিউ টেক্সট আছে, নিউ টেক্সটটাকে আমরা সরিয়ে দিচ্ছি। সরিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেবো সর্বপ্রথম। তো এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, তো আপনার ইচ্ছা মতো আপনি করতে পারেন না, এখান থেকে ইচ্ছা মতন এই যে আপনারা কিন্তু আবার গ্যালারি থেকেও ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। তো আমার কোনো দরকার, আমি এটা দরকার মনে করতেছি না, তাই জন্য এটা আর দেখালাম না। আপনারা এইভাবে করুন, এটাই সুন্দর হবে বেশি। তো এখান থেকে আমরা এই যে আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা খুবই পছন্দ হয়েছে। আপনাদের অন্যটা হলে অন্যটা দিয়ে দিবেন। তো আমি এই যে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ওকে, এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেওয়ার পর নিউ টেক্সটটাকে সরিয়ে দিলাম, মানে লেখাটাকে আপনি সরিয়ে দিবেন, লেখাটা আমার দরকার না। আপনি যদি আপনার দরকার থাকে তাহলে দিতে পারেন, প্রথমে লেখার দরকার নেই, পরে লেখার দরকার আমার। আচ্ছা, তো যাই হোক, তারপর এখানে আমার এই কালারটা পছন্দ হচ্ছে না, তো কালারটা পছন্দ হচ্ছে না, জাস্ট কী করবো, এখানে আমার একটা নতুন কালারের দরকার। তো কালারের জন্য কী করবো, আমরা এই আইকনটাতে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখুন ফার্স্টে কিন্তু আমাদের কালার নামের একটা অপশন চলে এসেছে। তো এই কালারে জাস্ট গাইস ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে যে কোনো একটা কালার, তো আমার এই কালারটা খুবই পছন্দ হয়েছে, তো আপনাদের অন্যটা দিতে পারেন। তো এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দেবো, টিক মার্কে ক্লিক করে দেবো। এইবার কিন্তু গাইস, এইবার কিন্তু একদম মোস্ট ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওর পার্টটা কিন্তু আপনারা দেখতে চলছেন, এটা আপনার মনোযোগ সহকারে দেখুন।
এবার কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন ইমেজটা, জাস্ট এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরো ইমেজটাকে আমরা এইচডি কোয়ালিটিতে ইউটিউব থাম্বনেল বানাবো, যেটা ইউটিউব থাম্বনেলের জন্য যথেষ্ট। এটা কিন্তু ইউটিউব থাম্বনেলের এই মানে কভার পেজটা না, এটা বানানোর জন্য কিভাবে বানাবেন এটাই অনেকে ভুল করে ফেলে, অনেকে এটা করে না, এর জন্য কিন্তু পরবর্তীতে অনেক সমস্যায় পড়তে হয়। তো এটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে থ্রি ডট নামের একটা অপশন আছে, আমরা কিন্তু জাস্ট খালি এই থ্রি ডট অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। থ্রি ডট অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো গাইজ ঘাবড়াবার কিছু নাই, এখান থেকে জাস্ট শুধুমাত্র আমরা এই যে দেখতে পাচ্ছেন ইমেজ চাইজ নামে একটা অপশন আছে, ইমেজ চাইজ অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এমন একটা ইন্টারফেস চলে আসার পর আমরা কি করব, এই যে এখান থেকে ত্রিভুজ আকৃতির একটা চিহ্ন দেখতে পাবেন, জাস্ট এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ভিডিও থাম্বনেল, মানে YouTube thumbnail, sorry YouTube thumbnail. তো আমরা জাস্ট এই ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম দুটো সংখ্যা আসবে। তো জাস্ট এই সংখ্যাগুলোকে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর এই যে গাইজ, এবার কিন্তু খেয়াল করুন এখানে আমরা সংখ্যা বসাবো 2650। এই সংখ্যাগুলো আপনারা খাতায় নোট করে রাখতে পারেন কিংবা অন্য কোথাও রাখতে পারেন, কিন্তু এই সংখ্যাগুলো বসাতে হবে। এবং এখানে আমরা 1440। তো এই সংখ্যাগুলো বসানোর পর আমি কি করব, এই যে এখানে ওকে আছে, এই ওকে বাটনটা জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার এখানে এই যে দেখছেন এই যে পুরো থাম্বনেলটা কিন্তু এইচডি কোয়ালিটির হয়ে গেছে। তো এইচডি কোয়ালিটির হয়ে গেছে। এইচডি কোয়ালিটি হয়ে যাওয়ার পর এইবার আমরা কী করবো, জাস্ট এর উপর আমরা ছবি অ্যাড করবো, মানে আপনার অ্যাড করবেন, কিন্তু এই ছবি অ্যাড করার জন্য কী করবেন, এইখান থেকে ছবি বা ফটো তুলতেও পারেন। তো আমি এখান থেকে তুলবো না, যেহেতু গ্যালারি থেকে তোলাটা বেস্ট, সেই জন্য আমি গ্যালারিতে আগেই ফটো সিলেক্ট করে রেখেছি এবং আপনারা ইচ্ছে করলে সিলেক্ট করে রাখতে পারেন। ওই সিলেক্ট করা ফটোগুলোকেই কিন্তু আমি এখানে দেবো। তো এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন না, এই প্লাস আইকনে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখুন ফ্রম গ্যালারি লেখা আছে, ফ্রম গ্যালারি লেখা আছে, ফ্রম গ্যালারিতে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথেই গাইস আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। একটা কথা বলে রাখি গাইস, এখানে কিন্তু কোনো ইয়ার দরকার নাই। তো এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই গ্যালারিতে জাস্ট স্কিপ করে আমার ছবিটা, মানে আমার যে ছবিটা দরকার আর কি, যে ছবিটা আমি দিব জাস্ট সেই ছবিটা কিন্তু আমি এখান থেকে আপনাদের ইচ্ছা মতন ছবিটা আপনারা ইয়ে করে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু আমি কাটিং করছি, আপনারা ইচ্ছা করলে আপনার ছবিগুলোকে এভাবে কাট করে নিতে পারেন। তো এবার কী করবো, জাস্ট কাট করা শেষ আমার। এবার এখান থেকে টিক যে এই বাটনটা আছে, টিক বাটনে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এটা এই পাশে আছে গাইস, এই যে এটা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু এই পাশে আছে। তো আমার এই পাশে না, ছবিটাকে এই পাশে আনতে হবে, এই পাশে আনতে হবে আমার ছবিটাকে। তো এই পাশে আনার জন্য আমি কী করবো, জাস্ট এই যে এখানে ধরে একটা টান দিয়ে দিলাম।
তো গাইস ছবিটা কিন্তু এই পাশে চলে এসছে। এই পাশে চলে আসার পর এইবার আমি কি করবো, এইবার আমার আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে গাইস, এটা কিন্তু আপনাদের করতে হবে ছবিটা যদি আপনি সুন্দর দেখাতে চান। তো এইবার কি করবো আমরা, এই যে ছবিটা আছে এই ছবিটার উপর আমরা স্টোর করব। স্টোর করলে কী দিয়ে হবে গাইস, আমরা বলতে পারেন স্টোর করলে কী হবে, স্টোর করলে ছবিটা একটু সুন্দর হবে আর কি। তো আমরা এই যে স্টোরের জন্য এই যে গুল আইকনটাতে ক্লিক করে দেবো, তারপর একটু স্কিপ করে এদিকে চলে আসবো। চলে আসার পর কাছে যে এখানে গুল একটা আইকন স্টোর লেখা আছে, স্টোরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বন্ধ সুইচ আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধ সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা জাস্ট আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর কি করবেন, অন করে দেওয়ার পর আর কোনো কাজ নাই। এখানে দেখুন, এখানে আপনারা কোন কালারের স্টোরটা করতে চান। তো আমার এই যে এই কালারটের স্টোরটাই করতে চাই আমি, তাই জন্য এই কালারের স্টোরটা দিয়ে দিলাম। স্টোরটা দিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, জাস্ট শুধু এই যে এখানে টিক মার্ক আছে না, এই টিক মার্কটাই ক্লিক করে দেবেন। তো জাস্ট আমরা টিক মার্কটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখন স্টোর হয়ে গেল। তো স্টোর হয়ে যাওয়ার পর এইবার কিন্তু আমাকে আবার গ্যালারিতে যেতে হবে। গাইস একটা ভিডিও করার জন্য কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। প্লিজ গাইস একটা লাইক কমেন্ট, আপনার একটা লাইক কমেন্ট আমার ভিডিওকে আপনাদের ভিডিও বানাতে মোটিভেট করে। প্লিজ গাইস একটা লাইক কমেন্ট করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। তো এবার আমি কি করব, আবার এই যে প্লাস আইকনটা আছে না, এই প্লাস আইকনটাতে আমরা আবার চলে যাব। এই প্লাস আইকনটাতে কেন যাব, এখানে আবার একটা ফটো আমি অ্যাড করবো। আপনারা ইচ্ছে করলে করতে পারেন, নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি জাস্ট এখানে চলে এলাম। তো আমাদের এই যে ইউটিউবের, আমার এই যে ইউটিউবের যে ছবিটা আছে সেটার প্রয়োজন। তো আমার যেহেতু ইউটিউবের ছবিটার প্রয়োজন, তাই আমি ইউটিউবের ছবিটাকে নিয়ে নিচ্ছি। এখান থেকে ইউটিউবের ছবিটাকে নিয়ে নিচ্ছি। ইউটিউবের ছবিটা নেওয়ার পর এটাকে আমি একটু ছোটো করে এখানে জাস্ট অ্যাডজাস্ট করে বসিয়ে দিচ্ছি। একটু ছোটো করে না, এতটুকুই ঠিক আছে, ঠিক আছে, আমার জন্য এতটুকু ঠিক আছে। তো এবার কি করবো, এবার আমরা কিছু লেখালেখি করবো। যেহেতু আপনি ফটো করবেন, তো লেখালেখির আগে আরেকটা কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটাকেও কীভাবে স্টোর করবেন। দেখুন আমাদের গুগল ইন্টারফেসটা কিন্তু এখনও রয়েছে। গুগল ইন্টারফেসটাতে আবার জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই যে আবার এই যে অফ যে বন্ধ বাটনটা আছে, সেই বন্ধ বাটনটা আমরা অন করে দেবো। অন করে দেওয়ার পর এখানেও আমি একই কাজ করবো স্টোর করে দেওয়ার জন্য। এইবার আমি বাছবো পিঙ্কটাকে। পিঙ্কটাকে বাছার পরে এবার আমরা কি করব, এবার আমি কি করব, এবার জাস্ট এই যে টিক আইকনটা ক্লিক করে দেবো। ক্লিক করে স্টোর হয়ে গেল। আমার স্টোর হয়ে যাবে। এইবার আমাকে কী করতে, কিছু একটা লিখতে হবে। এখানে যেই টাইটেলটা দিবেন সেই টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা দিয়ে দিবেন। তারপর এই যে দেখুন, এই যে আবার এই যে আবার আপনার এই যে প্লাস যে আইকনটা আছে, প্লাস আইকন যেটা টিক আইকন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাতে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন টেক্সট মানে লেখা, এই টেক্সটে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর টেক্সটটা অন্যদিকে আসলে এদিকে নিয়ে আসবেন। তো জাস্ট এই টেক্সটের উপর ক্লিক করবেন। তো টেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কেটে আপনারা যেটা দিবেন সেটাই আপনারা ঠিক করবেন।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা বানানোর জন্য কিন্তু আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। গাইস প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেন, আপনার একটা লাইক সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। Please guys, please please please. তো গাইস দেখুন আমি শুধু একটু লিখছি, বেশি কিছু লিখবো না আমি, আমার বেশি কিছু আপনারা যদি যা কিছু লেখার প্রয়োজন হবে আপনারা লিখতে পারেন, সমস্যা নেই। তারপর আমি এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিচ্ছি, মানে আপনাদের ইচ্ছা মতো এটা। তারপরে এবার কি করবেন, এবার এখান থেকে কিন্তু একটু ভুল করা যাবে না, যে এখানে দেখছেন ওকে, ওকেতে ক্লিক করে দেবেন। জাস্ট ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমার লেখাটা এখানে চলে এসেছে। এবার আমি লেখাটাকে কী করবো, একটু ছোট্ট করে দেবো। ওকে, তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে থাম্বনেলটা, আমার গাইস আবার একটু ডিসপ্লেতে প্রবলেম আছে, সেই জন্য এটা সমস্যা করছে। আশা করি আপনাদের এরকম সমস্যা করবে না, আপনার তো আর আমার মতো ডিসপ্লেতে কোনো প্রবলেম নাই। ডিসপ্লেতে একটু সমস্যা। তো গাইস এটা কেটে আমি আবার একটু ট্রাই করছি। গাইস মনে হয় কাটার কোনো দরকার নাই। হ্যাঁ, কিভাবে ভিডিও থাম্বনেল বানাবো। তো গাইস এই লেখাটাকে আমি একটু দেরিয়া করে বসাবো। হ্যাঁ, এই লেখাটাকে আমি কি করব, একটু তেরা করে বসাবো। হ্যাঁ, দেখা যায় সোজা করতে পারছি। যাই হোক, শেষ পর্যন্ত সোজা করতে পারলাম। তাইলে এই যে কীভাবে ভিডিও থাম্বনেল বানাবো, তো এই লেখাটাকে আমি এটার নিচে বা এটাকে একটু বড় করে দিচ্ছি, একটু বড় করে দিচ্ছি। এই যে, তো অনেক কষ্টের কাজ, যেহেতু আমার ডিসপ্লেটা ভালো না, আপনাদের সাথে আগে বলে রাখি যে আমার ডিসপ্লেটা কিন্তু এতটা ভালো না, সেই জন্য আমার একটু দেরি হলো এটা কাজটা করতে। আসলে এটা করতে এতক্ষণ সময় লাগে না, তো আপনাদের এত সময় লাগবে না, যেহেতু আমার ডিসপ্লেটা ভালো না, আমি আগেই বলছি, সেই জন্য একটু দেরি হয়েছে। আচ্ছা, যাই হোক, সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এবার কি করবো, লেখাটাকে আমরা স্টোর করব। লেখাটাকে স্টোর করব কিভাবে, লেখাটাকে স্টোর করব। আচ্ছা ঠিক আছে, লেখাটাকে স্টোর করার দরকার নাই। যাই হোক গাইস, তো আপনারা দেখতে পেলেন যে একটা ঠিকঠাকভাবে একটা থাম্বনেল আপনারা কীভাবে তৈরি করবেন। তো এইভাবে আপনারা একটা থাম্বনেল তৈরি করবেন, তারপর জাস্ট খালি গ্যালারিতে সেভ করে নেবেন, আর কোনো কাজ নাই। এইভাবে আপনারা একটা সুন্দর একটা থাম্বনেল তৈরি করতে পারবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকে আবার আরেকদিন দেখা হবে, আজকে আর নয়।